তো আমরা চলে আসছি ক্যান্টনমেন্ট রেল স্টেশনে। আর ক্যান্টনমেন্টে কেন আসা হয় এটা তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে গিয়ে কলকাতা। আর ফর the first time ও আর আমি একসাথে যাচ্ছি। যদিও আমি সব সময় কলকাতাতে ট্রেনেই যাই, আর আমার এক্সপিরিয়েন্স আছে, ওর মেবি নাই, সো ওরও আজকে হয়ে যাবে। তো এখন হচ্ছে আমরা আমার বাবা আম্মুর জন্য ওয়েট করতেছি, তারা আসবে, তারপর আমরা একসাথে ভিতরে ঢুকবো। আম্মু বাবা চলে আসছে।
তো এই তো আমরা আমাদের ইমিগ্রেশন শেষ করে চলে আসলাম ট্রেনের কাছে। আমাদের ট্রেনটি 8:15টার মধ্যে ইনশাল্লাহ ছেড়ে দেবে। এখানে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনাকে মৈত্রী এক্সপ্রেসের টিকিট অবশ্যই কমলাপুর রেল স্টেশন থেকেই কাটতে হবে। আপনি অনলাইন বা ঢাকা ক্যান্টনমেন্ট থেকে কিন্তু এই টিকিট কাটতে পারবেন না, কারণ বাংলাদেশে এখনও সেই কোনো ব্যবস্থা করা হয়নি। আরেকটা কথা যেটা হচ্ছে গিয়ে ট্রাভেল ট্যাক্স যেটা, সেটা কিন্তু আমাদের এই টিকিটের সাথে অ্যাড করা থাকে। সো আপনাকে এক্সট্রা করে কোনো ট্রাভেল ট্যাক্সও দিতে হচ্ছে না। আমরা যেহেতু চেয়ার নিয়েছি, সো আমাদের চেয়ারের পার পার্সনের কস্ট পড়েছে হচ্ছে গিয়ে 2500 টাকা করে। আপনারা একটু কাইন্ডলি জেনে নেবেন কেবিনের ভাড়াটা কত, যেহেতু অনেকেই আমাকে আস্ক করতে পারেন কেবিন কস্ট কত, যেহেতু আমি কেবিনে আগেও যাইনি পরেও যাইনি, সো আমার আসলে কেবিন নিয়ে ওরকম কোনো ধারণা নাই, বাট হতে পারে 3000 বা সামথিং এরকমই হতে পারে। তারপর আপনারা শিওর হয়ে একটু জেনে নেবেন। তো আপনাকে এখানে আরেকটা ইনফরমেশান দিয়ে রাখি, যেহেতু আমরা চারজন অ্যান্ড আমাদের যেহেতু সিঙ্গেল সিঙ্গেল চেয়ার পড়েছে, সো আমাদের কি হলো যে তিনজনের সিট একসাথে পেয়েছি আর একটা সেপারেট হয়ে গেছে। সো আপনারা একটু চেষ্টা করবেন যেটা যে চারজনের সিট একসাথে সেটাকে নেওয়ার। যদি আপনারা সেই নাম্বারটা জানতে পারেন বা আপনারা একটু টিকিট কাটার সময় বলে নেবেন, তাহলে আপনাদের দিয়ে দিবে। আমার বাবা আসলে ও এত কিছু বুঝে নাই, সো আমার বাবা বলেও নাই, that's why আসলে আমরা ওই সিটটা পাইও নাই। হ্যাঁ, সো যাই হোক, তারপরে আমরা ট্রেনে উঠেই যেটা করলাম সেটা হচ্ছে ব্রেকফাস্ট নিয়ে নিলাম। এখানে ব্রেকফাস্টের প্রাইস আমাদের চারজনের পড়েছে হচ্ছে 500 সামথিং আর 500, আমার ঠিক মনে নাই। সো এখানে ছিল হচ্ছে দুইটা ব্রেড, একটা ভেজিটেবল কাটলেট, একটা চিকেন আর একটা সস। তাড়াতাড়ি নিয়ে নেওয়ার কারণ একটাই, কারণ হচ্ছে যেহেতু অনেক সকালবেলা সবাই চলে আসে, তো কেউই কিন্তু সাথে করে ব্রেকফাস্ট নিয়ে আসতে পারে না, খুব কম মানুষই ব্রেকফাস্ট নিয়ে আসতে পারে। সো সেক্ষেত্রে কী হয়, তাড়াতাড়ি করে এই ব্রেকফাস্টগুলো শেষ হয়ে যায়। তো যাই হোক, আল্লাহর নাম নিয়ে আমাদের ট্রেন কিন্তু কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। এখন আমরা আমাদের জার্নিটা শুরু করলাম। চলেন আপনাদের সাথে আমরা আমাদের এই সুন্দর জার্নিটাও উপভোগ করতে থাকি।
এই তো আমরা কিন্তু অলমোস্ট যমুনা সেতুর কাছে চলে এসেছি। অ্যান্ড এসে দেখলাম যে যমুনা সেতুতে বিশাল বিশাল কাজ ধরেছে। সো প্রায় 2 বছর পরে আর কি কলকাতা যাচ্ছি। সো অনেক কিছু আসলে মানে এখন নতুন নতুন লাগছে আর কি। সো যমুনা সেতুর অনেক কাজ চলতেছে, অনেক কিছু আগায় ফেলছে। সো এই তো যমুনা সেতুতে আসলে এত স্লো ট্রেনটা থাকে, তো খুবই বোর লাগে। বাট হচ্ছে যে সেফলি যাওয়াটা আসলে সব থেকে বেশি দরকার তাড়াতাড়ি থেকে, তো এটাই আর কি।
এত টাকা খরচ করে করে প্ল্যানিং ভালো না। একবার।
তো এখানে কিন্তু আমি একবার আমার মার গাল ধরে চাপতেছিলাম, একবার আমি আমার হাজব্যান্ডের গাল ধরে চাপতেছিলাম, মানে কোনো কাজ পাচ্ছিলাম না কি করব। সো এগুলা করে করে আমি আমার সময় পার করতেছিলাম, তো ভালোই লাগছিলো। আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে ফাইনালি আমরা কলকাতায় চলে এসেছি, বাট ও আমাকে পাত্তা দিচ্ছিল না, কারণ ওর কলকাতাটা ভালো লাগে না, বাট আমার কলকাতা অনেক ভালো লাগে। যদিও আমি শুধু কলকাতায় গেছি এত বছর ধরে, আমি কলকাতার বাইরে আর কোথাও যাইনি। বাট ইনশাল্লাহ আমরা ভেরি সুন কোথাও হয়তো বা যাবো, তো সেটা তো অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করবোই।
দেখছো, তুমি এতক্ষণ ঘুমাইলা আর আমি ঘুমাইনি।
তো আমরা কিন্তু অলমোস্ট দর্শনা পার হয়ে গিয়েছি, মানে আমি দর্শনার কোনো ক্লিপ রাখতে পারিনি।
সেটার জন্য আমি সরি। তো এই যে আমরা এখন হচ্ছে গিয়ে কলকাতার ভিতরে চলে আসছি অ্যান্ড বাংলাদেশকে বাই বাই দিয়ে দিছি। সো এখন আমরা হচ্ছে গিয়ে রেলওয়ে স্টেশনের কাছাকাছি চলে আসছি। অ্যান্ড ফাইনালি আমাদের কলকাতার জার্নিটা কিন্তু শুরু তো হয়েই গেছে অনেক আগের থেকেই। সো এইটা খুব একটা লেন্দি একটা এপিসোড হবে না, খুব শর্ট শর্ট এপিসোডই আপনারা পাবেন। যেহেতু এটা একটা একদমই শর্ট একটা ফ্যামিলি ট্রিপ ছিল অ্যান্ড প্লাস আমার বিজনেসের একটা ট্রিপ ছিল, সো ওইভাবে করে আসলে আমি ডিটেলস কোনো ব্লগ করতে পারিনি। আসলে আমি সময় পাইনি, আমি এত দৌড়াদৌড়িতে ছিলাম, আমি নিজের জন্য ঠিকমতো টাইম পাইনি। সো ওই জন্য আমি আপনাদের সাথে অনেক বেশি কোনো কিছু শেয়ার করতে পারবো না, বাট যতটুকু আমি ক্লিপ নিয়ে রেখেছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। সো এই তো এখন হচ্ছে আমরা গেদে থেকে আমাদের চিতপুর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে রওনা দিব আর কি।
Personal hamper. এই সিট আর কোন এটা?
কিছু দূর যাওয়ার পরে হচ্ছে গিয়ে আমাদের একটা কাগজ দেওয়া হয়, যেটার মধ্যে হচ্ছে গিয়ে মানে ইনফরমেশন দেওয়া লাগে, যেহেতু আমরা এখন ফরেনার, সো আমাদের লাগে এটা। বা যখন আমরা বাংলাদেশে যাব, মানে এখান থেকে আমরা বাংলাদেশে যাবো, তখন কিন্তু আমাদেরকে এরকম কোনো কাগজ তারা দেয় না। এটা হচ্ছে যদি আপনি এখানে আসেন তখন দিবে, অ্যান্ড যখন কলকাতার কেউ বাংলাদেশে যাবে তখন তাদেরকে দিবে। সো এটা অবশ্যই সবাই জানে, তারপরে হচ্ছে আমি একটু বলে দিলাম আর কি। তো এখন হচ্ছে দেখতেছি কলকাতা, আমার হাজব্যান্ড বলতেছে যে কলকাতা যে কেন তোমার এত ভালো লাগে। ওর আসলে কলকাতা খুব একটা ভালো লাগে না, বাট আমার আসলে কলকাতা অনেক ভালো লাগে। আমি জানি না কেন, বাট হচ্ছে যে কলকাতা শহরটা কেন যেন আমার খুব ভালো লাগে। এখানে হাঁটতে, ওখানকার স্ট্রিট ফুডগুলো ট্রাই করতে অ্যান্ড স্পেশালি শপিং করতে তো অনেক ভালো লাগে। সো এই আর কি। তো এই যে দেখেন এখানকার ট্রেনগুলা, মানে সব কিছু, মানে এটাকে কী বলে, এটাকে মেবি ট্রেন বলে, আমি যদি ভুল বলি একটু আমাকে কারেক্ট করে দিবেন কমেন্ট করে। সো এগুলা দেখতেছিলাম অ্যান্ড এগুলাকে একটু ক্যাপচার করে নিচ্ছিলাম। অনেক টায়ার্ড, মানে ট্রেন জার্নিটা আসলে অনেক লেন্দি একটা প্রসেস, বাট হচ্ছে গিয়ে আপনি খুব এনজয় করবেন, মানে লাইক ঘুরে ফিরে হেঁটে চলে অনেক ভালো লাগবে। সো ফাইনালি আমরা কিন্তু অলমোস্ট চিতপুরের কাছে চলে আসছি। এইটা হচ্ছে আরেকটা রেল স্টেশন, এটার পরে কিন্তু চিতপুর চলে আসবে। অ্যান্ড চিতপুরে যেয়ে যেটা হয় আর কি, সেটা হচ্ছে আপনাকে একটু অনেকক্ষণ একটা লাইনে দাঁড়াতে হয়, মানে ট্রেনের এই একটাই হ্যাসেল যেটা হয় আর কি, যে আপনাকে অনেকক্ষণ ওয়েট করতে হয় ইমিগ্রেশনটা ক্রস করার জন্য, কারণ অনেক বড় লম্বা একটা লাইন থাকে। একটু পরেই আপনারা আমার ভিডিওতেই দেখতে পারবেন যে কত বড় একটা লাইন ছিল। সো এই তো ফাইনালি আমরা কিন্তু চলে আসছি হচ্ছে গিয়ে চিতপুর রেল স্টেশনে, মানে চিতপুর স্টেশনে চলে আসছি। সো এখান থেকে হচ্ছে আমাদের, মানে আমরা এখান থেকে আর কি এখন ইমিগ্রেশন শেষ করে হচ্ছে গিয়ে চলে যাব আমাদের যেখানে আমরা আর কি উঠবো। তো আসলে আমরা অনেক ট্রাই করছি, আমরা যেই হোটেলটাতে মানে সব সময় আর কি স্টে করি সেটাতে আমাদের বুক করার, বাট আনফর্চুনেটলি সেটা পুরাটাই বুক ছিল, যার কারণে আমাদের আরেকটু হোটেল বুক করতে হয়েছে। অ্যান্ড ওই হোটেলটার আসলে কি রিভিউ দিব আমি পরে বলবো না। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে আমরা নেমে গেছি। আর এখানে না একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আসলে অনেকেই আছে যে অনেক তাড়াহুড়া করে, দৌড়ায় দৌড়ায় ইমিগ্রেশনটা তাড়াতাড়ি ধরার জন্য দৌড়ায় দৌড়ায় যায়, বাট আসলে কিন্তু কোনো লাভ হয় না। দেখেন এত বড় একটা লম্বা লাইন, আপনি কিভাবে দৌড়ায় দৌড়ায় গিয়ে তাড়াতাড়ি করতে পারবেন? সো একটু ধীরে সুস্থে যদি সুন্দরভাবে যান বা সুন্দরভাবে আমরা যাই, তাহলে কিন্তু আমাদের জন্য এটা আসলে ভালো, কারণ তাড়াহুড়া করে আসলে কিছুই করার নেই, কতটুকুই বা আমরা আগাতে পারবো। সো এই যে আমার হাজব্যান্ড হচ্ছে গিয়ে একটু মানে এই লাইনটাকে আমি ওকে বলছি যে যাও যে একটু লাইনটার ভিডিও করে নিয়ে আসো, তো তাইলে আমি আমার যে ফলোয়ার্স আছে, আমার যে যারা আমাকে দেখে প্রতিদিন, তাদের সাথে আমি শেয়ার করতে পারবো যে এখানে কত লম্বা একটা লাইন থাকে। সো এইটা ছাড়া আসলে ইন্ডিয়াতে আমার মানে ট্রেন জার্নিটা ভালোই লাগে। অ্যান্ড এই কথাটা আমি রিপিটলি বলতেছি, কারণ হচ্ছে যে মানে বারবার বারবার করেই বলতেছি, কারণ ট্রেন জার্নিটা আসলে কমফোর্টেবল একটা জার্নি, বাট হচ্ছে একটু আপনার হাতে যদি সময় থাকে তাইলে আপনার জন্য ট্রেন জার্নি বেস্ট, বাট আপনার হাতে যদি সময় কম থাকে তাহলে আপনি হচ্ছে যে অন্যান্যভাবে যেতে পারেন আর কি, লাইক বাস, প্লেন তো আরও অনেক তাড়াতাড়ি যায়। সেই হচ্ছে গিয়ে পুরো একটা লম্বা লাইন, তো এই লাইন থেকে আসলে আপনি শেষ হইতে অনেক সময় লাগে। তো দৌড়ায় লাফায় তাড়াহুড়া করে যাওয়ার কোনোই মানে হয় না, কারণ এখান থেকে আপনি দৌড়ায় খুব একটা বেশি যে তাড়াতাড়ি যেতে পারবেন বা তাড়াতাড়ি ইমিগ্রেশনের কাজ শেষ করতে পারবেন, ব্যাপারটা কিন্তু তেমন না।
সো ফাইনালি আমাদের ইমিগ্রেশন শেষ হয়ে গেছে অ্যান্ড আমার এক্সপিরিয়েন্স বরাবরের মতোই ভালো ছিল। একটু লেন্দি প্রসেস, বাট হচ্ছে গিয়ে ভালো। অ্যান্ড কাস্টমার সবার বিহেভিয়ারও খুবই ভালো ছিল। সো এখন হচ্ছে আমরা ট্যাক্সি বুক করব। তো আমরা ট্যাক্সি বুক করতে হচ্ছে গিয়ে সবসময় একটা মানে এখানে একটা অফিস আছে, ওইখান থেকে আর কি আমরা ট্যাক্সি বুক করি। তো ওই ট্যাক্সিটাই আমরা বুক করার জন্য যাচ্ছি। এখন আসলে জানি না 2 বছর কি কোনো চেঞ্জ হয়েছে কিনা বা কিছু, বাট এখন দেখতেছি যে মানে খুঁজতে যাচ্ছি যে পাবো কিনা। সো সেটাই এখন খুঁজে দেখি যে পাই কিনা, পেলে তো ভালো, মেবি পাবো হোপফুলি। সো দেখি, না হলে হচ্ছে গিয়ে নর্মালি ট্যাক্সি নিয়ে নিব। ইয়েস, ফাইনালি আমরা পেয়ে গিয়েছি। ফাইনালি আমরা পেয়ে গিয়েছি যে এই ট্যাক্সিটা আমরা খুঁজতেছিলাম। তো আমরা এখান থেকে হচ্ছে গিয়ে ট্যাক্সি বুক করি অলওয়েজ। আপনারাও ট্রাই করবেন এইসব জায়গা থেকেই বুক করতে, কারণ এখানে হচ্ছে গিয়ে সিকিউরিটি বেশ ভালো। সো আপনি একদম ট্যাক্সি নিয়ে রিল্যাক্সে টেনশন মুক্ত থাকতে পারবেন। তাই আমি সাজেস্ট করবো যে আপনারা এখান থেকেই ট্যাক্সি বুক করবেন, তাহলে আপনাদের জন্য ভালোই হবে। এখানেই আপনাদের পেমেন্ট করে ট্যাক্সিটা বুক করা লাগবে।
হোটেল যাবেন না এখন? গোল্ডেন অ্যাপেল হোটেল। হ্যাঁ, গোল্ডেন অ্যাপেল নাকি?
তো ফাইনালি হচ্ছে গিয়ে আমরা ট্যাক্সি নিয়ে নিই অ্যান্ড আমরা অলওয়েজ এই ট্যাক্সিটাতেই যাই, কারণ এটা হচ্ছে গিয়ে একটু মানে সেফ আর কি। কারণ আপনি মানে এটা যেহেতু পুলিশদের আন্ডারে থাকে, সো এই ট্যাক্সিগুলো সেফ। That's why আমরা অলওয়েজ এখান থেকেই ট্যাক্সি বুক করে যাই, নর্মালি আমরা ট্যাক্সি নিই না। তো আপনারাও কিন্তু এই কাজটা করতে পারেন অ্যান্ড যার কারণে আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম। সো আমরা আসলে বেসিক্যালি অলওয়েজ হচ্ছে গিয়ে অ্যাস্টোরিয়াতে উঠি গেলেই, বাট অ্যাস্টোরিয়ার একটা রুমও খালি ছিল না, that's why আমাদেরকে গোল্ডেন অ্যাপেলে বুক করা লাগে। অ্যান্ড গোল্ডেন অ্যাপেল নিয়ে ইনশাল্লাহ আমি পরবর্তী এপিসোডে আপনাদের সাথে শেয়ার করব। যদিও কিন্তু কলকাতা ট্রিপের এপিসোড খুব একটা লেন্দি হবে না, খুব তাড়াতাড়ি এই এপিসোডগুলো শেষ হয়ে যাবে অ্যান্ড অনেক বেশি এপিসোডও থাকবে না, যেহেতু এইটা আসলে বেসিক্যালি শর্ট একটা ফ্যামিলি ট্রিপ ছিল, প্লাস হচ্ছে আমার বিজনেস পারপাসেও আমি গিয়েছি অ্যান্ড অন্যান্য কিছু টুকিটাকি কাজের কারণেও গিয়েছি। সো ওই জন্য ওরকম ডিটেলস কোনো ব্লগ আসলে এইবার করতে পারিনি। ইনশাল্লাহ যখন নেক্সটবার আমি কলকাতায় যাব তখন আপনাদের সাথে আরও অনেক ডিটেলস ব্লগ করব।
বাট এইবার চিন্তা করেছি যে এবার একটু র্যান্ডমলি ব্লগ করি। অ্যান্ড আমি দেখছি যে যতজনই আমার ব্লগ দেখেন না কেন, সেই অল্প কয়জন আমার ব্লগ, আমার কথা বা বলার স্টাইল বা আমার কথা পছন্দ করেন। যদিও আপনারা কমেন্ট করেন না, সেটার জন্য আমি একটু কষ্ট পাই, বাট এই যে আপনারা সময় বের করে যে দেখেন, সেটার জন্য আমি অনেক থ্যাঙ্কফুল। আর সবাইকে রিকোয়েস্ট করবো যে বেশি বেশি করে দেখবেন অ্যান্ড বেশি বেশি করে একটু কমেন্ট করবেন, পারলে একটু শেয়ারও করে দিবেন। সো চলেন এখন আমরা হোটেলের দিকে যাই। সো এই তো ফাইনালি আমরা আমাদের হোটেলের কাছে চলে আসছি। তো আমরা হচ্ছে গিয়ে গোল্ডেন অ্যাপেলে উঠবো। অ্যান্ড গোল্ডেন অ্যাপেল আসলে আমাদের কেমন লেগেছে সেটা আমি পরবর্তী এপিসোডে আপনাদের সাথে শেয়ার করব, আজকে আর করছি না। তো যাই হোক, আর আবারও বলছি যে কলকাতার ট্রিপের খুব একটা বেশি এপিসোড আসবে না, যেহেতু আমি অনেক ব্যস্ত ছিলাম। সো এত ব্যস্ততার মধ্যে আসলে খুব একটা ব্লগ করতে পারিনি। তো যাই হোক, এখন আমরা আমাদের চেকিংটা করে একটু ফ্রেশ ট্রেশ হয়ে বের হয়ে যাব, কারণ খুবই খিদা পেয়েছে, খুবই টায়ার্ড লাগছে, এসে আবার একটু রেস্ট করব।
দাঁড়াও।
সো ফাইনালি আমরা চলে আসছি। আর এই হচ্ছে আমার ফেভারিট একটা হচ্ছে রেস্টুরেন্ট, যেটাতে আমি সব সময় আসলেই খাই। তুমি আমাকে খাওয়াবা এবার। আর ওই যে আমার ফেভারিট হোটেল, যেটাতে আমি রুম পাই নাই, যাই হোক,
অ্যাস্টোরিয়া।
হ্যাঁ, যেটাতে আমি আপাতত রুম পাই নাই, তো কিছু করার নাই। তো চলো যাই সামনে।
তো এখন আমরা ডিনারের জন্য চলে আসছি হচ্ছে গিয়ে দি ভোজ কোম্পানি। এইটা আমার খুবই পছন্দের একটা মানে রেস্টুরেন্ট। সদর স্ট্রিটের মধ্যে দুই একটা রেস্টুরেন্ট আছে যেটা আমার খুবই পছন্দ, এইটা আর তার আগে আমি যেটা দেখালাম ওই রেস্টুরেন্টটা। সো এইটা একটু কোয়াইট এক্সপেন্সিভ, বাট হচ্ছে যে মাঝে মাঝে একবার দুইবার কিন্তু খাওয়া যায়, তাই না? তো ওইখানে আমার হাজব্যান্ডকে আমি পাঠাইছি যে যাও তুমি একটু ভিডিও করে নিয়ে আসো, আমি ভুলে গেছিলাম ঢোকার সময়। সো ওই জন্য আমি আগে বসেছিলাম, ও গিয়ে বাইরে থেকে ক্লিপ নিয়ে আসছে। সো এইখানে যে লেখাগুলো এগুলো খুবই ভালো লাগে আমার। তো আমরা এখানে একদমই সাদামাটা নিয়েছিলাম, খুব একটা যে খুব খাবার দাবার নিয়েছি তা না। জাস্ট আমার হাজব্যান্ড হচ্ছে কি একটু খাসির মাংস নেয়, একটা ডাল নিই, তারপর হচ্ছে গিয়ে লাউ চিংড়ি, আলুর ভর্তা, আর হচ্ছে গিয়ে এই তো। আর হচ্ছে হ্যাঁ, আমার জন্য নিয়ে হচ্ছে গিয়ে ভেটকি পাতুরি, কারণ হচ্ছে কলকাতার পাতুরি আমার অনেক বেশি পছন্দের। মানে আমি কলকাতায় গেলে অলওয়েজ হচ্ছে গিয়ে পাতুরিটা খাই। মানে আমার আম্মু বাবা কি নর্মালি যেখানে সেখানে বসেই তারা খেতে পারে, বাট আমার কি হয়, আমি আসলে যেখানে সেখানে বসে খেতে পারি না। এটা আপনারা হয়তো বা অনেকেই অন্যভাবে নিতে পারেন, বাট এটা আসলে আমার একটা one kind of habit. So অনেকের এটা হয়তো বা পছন্দ না হতে পারে, বাট আমার আসলে একটু প্রবলেম হয়। সো এই আর কি। তো আম্মু বাবার সাথে যখন আমি সারা জীবন তো আম্মু বাবার সাথেই আমি কলকাতা আসছি। সো আমি কি করতাম, আমি আমার মতো রেস্টুরেন্ট রেস্টুরেন্ট ঘুরে ঘুরে খেতাম, অ্যান্ড আম্মু বাবা আম্মু বাবার মতো তাদের পছন্দের রেস্টুরেন্টে খেত। তাহলে কী হতো যে কারোই মন খারাপ হয় না, মানে যে যেটা খেতে যাচ্ছে তার জন্য সে সেটাই খেতে পারছে। সো এখানে আমি সুন্দর করে ভেটকি পাতুরিকে মেখে আলু ভাজা দিয়ে লেবু দিয়ে মানে কী যে মজা করে খাচ্ছিলাম, মানে খুবই ভালো লাগছিল। অ্যান্ড তাদের মাংসগুলো এত সফট ছিল। সো আলহামদুলিল্লাহ খাবারটা বেশ ভালো ছিল। এই ডিনারটা করে বের হয়েই দেখলাম যে আমার পুরনো একজন দাদা, ওনার থেকে আমি অলওয়েজ হচ্ছে গিয়ে এরকম রিং, ইয়াররিংস এগুলো কিনি। তো উনি হচ্ছে গিয়ে এগুলো নিয়ে এখানেই বেশিরভাগ টাইমে থাকে, মানে সদর স্ট্রিটে। তো উনি আমাকে দেখে বলতেছিল কেমন আছো, তো আমি বললাম এই তো ভালো আছি। পরে ওনার থেকে আমি এই রিংটা কিনি। অ্যান্ড রিংটা কিনে কী করি আমি বাবাকে দিই, বাট বাবাও পরে না, অ্যান্ড রিংটা হচ্ছে গিয়ে কালো হয়ে যায়। কারণ উনি আমাকে আগেই বলছিল যে রিংটা তুমি সবসময় হাতে পরে থেকো, খুলে রাখলে কালো হয়ে যাবে, অ্যান্ড তাই হয়েছে। সো যাই হোক, তারপরে আমি চলে আসছি আমার এই ফেভারিট কাকুর দোকানে। এই কাকুর এখানে হচ্ছে আমরা সবসময় চা খাই, যেহেতু আমরা অপোজিটেই থাকি সবসময়, তো হয় কি, সকালবেলা উঠেই আমরা এখানেই বসে বসে চা খাই। আর এখানে দেখেন আমাকে কি মোটা লাগতেছে। এখন একদল আপু এসে আমাকে জিজ্ঞেস করবেন, আপু আপনি কি প্রেগনেন্ট? না ভাই, আমি প্রেগনেন্ট না, আমাকে এরকম মোটাই লাগে। সো যাই হোক, এই ছিল আমাদের কলকাতার ফার্স্ট এপিসোড। আশা করছি আপনাদের ব্লগটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে আমার ব্লগটি দেখবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।